আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরতর কথা বললেন আল্লাহ পাক হিজরত করিয়া বাদশা নাজাশি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে কাবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশা নাজাশি এরকম পরিবেশ ছিল বাদশা নাজাশি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশা নাজাশির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুবহানাল্লাহ যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহ ওখান থেকে পুরো আফ্রিকায় ইসলাম ছড়িয়ে পড়লো সুফা এক হাতে উহুযুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়াছেন আল্লাপাকে পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাপাকে পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আমাকে আরো আমাকে আল্লাহ তারা কৌশল করে আল্লাপাকে পরিকল্পনা করে আল্লাপাকে কি পরিকল্পনা যৌবন কালটা আল্লাহাক মুসাহামকে ফেরনের ঘরেই কাটালেন এবং রাখবেন এক হচ্ছে কবি তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবি উল্লাম ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন

মৌসফা দা আলাই মৌ আলাইসলাম মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষুদি ও ব্যক্তি ডেট ডেট এই যে আমি গত একটা ছেক্সটা বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টের যে মার্শাল আর্টস গুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে ওদের সভ্যতা ছিল সংসদে ছিল ঠিক আছে এক ঘুষুতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে এক ঘুষুতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে ওরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা স্পট আছে মানুষের দেহে এক ঘুষুতে মানুষ মারা যেতে পারে কুরআনকে আমরা আমরা মূল্যায়ন করি না কিন্তু কুরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের সাথে ওদের সাথে তারা আমাদের কুরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ माफ করবে আমাদেরকে আমরা কোরান পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবী ভাষা শিখতে চাই না কুরআনের বালাগা ডেইলি তো তেলাওয়াত করবে এক পারা সেটা করতে চাই না আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক এবং কোরান হলো বানিয়ে দিন আমি কতগুলো বড় বড় থেকে আজকে আঘাত পড়া না আমি জাস্ট আপনাদের কলমে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক করা করে আল্লাহ কবুল করে নেবে এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আনইনটেনশনালি মুসা আরেসলাম এখন কিন্তু মানে হত্যা আর হত্যার অগ্রধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অরেস্ট করতে হবে তো একজন সে পরামর্শ দিলো যে তুমি এখানে চলে যাও তুমি

ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল নাউজুবিল্লাহ তারপরে নবীজি বদ্ধ করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি শর্ট করে তো এভাবে মুসা আলী ইসালাম কেউ হিজরত করতে হয়েছে দেখেন আমার নবীজিকে হিজরত করতে হয়েছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহেলিয়াত গুলোকে চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দ তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না আর পাচ্ছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে হচ্ছে মুসা চলে গেলেন মিশর থেকে কোথায় মাদি মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোয়াইবা এত মাশাআল্লাহ সোয়াইবা আলাইহিস সালাম শুআব আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহত বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুভাইরা আল্লাহ সুফারা তো নাম কমে মাদিয়ান বলে থাকে এই قومে মাদিয়ান কে আল্লাহ রাব্বুল ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কিগত যেটা এখনকার ওয়ার্ল্ড ইকোনমিক্স না নাউজুবিল্লাহ মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ড এর ইকোনমিক্স না এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক রিবা আছে কি নাই আর আমরা তো রিবাটাকে এখন মনেও করি না যে মায় মায় এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে ইকোনমিক্স সুন্দর হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া আরিবা আর আমদ আমত মাসাল্লা ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাশে হচ্ছে না আল্লাহ মাফ করবে আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে নষ্ট করে কারণ হারাম রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় আল্লাহ মাকে আমাদেরকে হালাল খাবার তৌফিক দান করুন এখন প্রিয় ভাইরা ওখানে গিয়ে কিচ্ছু নাই নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করুন দোয়াটা হচ্ছে মুসা একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলহসাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহরাম ভাইরা মাহরাম মেনে চলেন তারা বললো যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ না এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছে বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা কিন্তু দোয়া করছেন একটা নেক কাজ করলেন কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান আবার বলেন রব্দি ইন্ন ফির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামত গুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ